সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামের অতি জরুরি ৬টি কালিমা আছে। একজন মানুষ এই কালিমাগুলো পাঠ করার মাধ্যমে মুসলমান হতে পারে। এই কালিমাগুলোর অর্থের ব্যাপারে যদি সামান্যতম ন্যূনতম সংশয় সন্দেহ থাকে তাহলে তার ঈমান থাকে না, ঈমান হারা হয়ে বদ্দিন হয়ে জাহান্নামী হয়। অত্যন্ত আফসোসের বিষয়, আমরা মুসলমান এবং মুসলমানের সন্তান হয়ে আমরা এই ৬টি কালেমা শুদ্ধভাবে পড়তে পারি না, বা পড়তে শুদ্ধভাবে অনেকের মুখস্থ নাই, মুখস্থ থাকলে আবার শুদ্ধভাবে পড়তে পারে না, শুদ্ধভাবে মুখস্থ নাই। তো আজকের ভিডিওতে আমরা এই ৬টি কালেমা পড়ব এবং অর্থসহ। মূলত কালেমা ৬টা মুখস্থ করা বা পড়ার মাধ্যমেই একজন মানুষ মুসলমান হয় না, বরং এগুলোর অর্থ দিলে ধারণ করার মাধ্যমে মুসলমান হয়। তাই কালেমা মুখস্থ করা বা কালেমা পারা যেমন জরুরি, অর্থ জানাও এবং অর্থের প্রতি বিশ্বাস স্থাপন করাও তেমন জরুরি। তাই আমরা এই ৬টি কালেমা আজকে পড়বো। চলুন আমার সাথে সাথে আপনারা পড়তে পারেন, আমি আপনাদের ভেঙে ভেঙে পড়বো আজকে এই ৬ কালিমা। প্রথমে হলো কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বিতীয় কালিমা কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তাওহীদ। তৃতীয় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমা তাওহীদের অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, প্রকৃত রাজত্ব তারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী। তিনি জীবন মরণদাতা, তিনি অমর, তার মৃত্যু নাই, সমস্ত ভালাই তারই হাতে এবং তিনি সর্বশক্তিমান। কালিমা তামজীদ চতুর্থ কালেমা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমা তামজিদের অর্থ সকল পবিত্রতা এবং প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সুমহান আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কারো দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নাই। ঈমানে মুজমাল পঞ্চম কালিমা। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আবার আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ঈমান মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, তিনি যেমন রয়েছেন তার নামসমূহ এবং গুণাবলীতে বিদ্যমান, আর তার সকল হুকুম আহকাম কবুল করিলাম। ঈমান মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ফেরেশতাগণের উপর, কিতাবসমূহের উপর, রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তাকদীরের ভালো মন্দের উপর এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুকরিয়া সবাইকে।